ইডলি খাবার ইচ্ছা হয়েছে, কিন্তু সেই চাল ডাল বাটো তাকে ভিজিয়ে রেখে, তার থেকে চলুন ঝটপট একটা ইডলি বানিয়ে নিই নতুনভাবে। 1 কাপ সুজি আর 1 কাপ টক দই দিয়ে ভালো করে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। তারপরে আমি চাটনিটা বানিয়ে নিলাম। চাটনির জন্য আমি বেশ একটু বিউলির ডাল, ছোলার ডাল আর বেশ কিছুটা বাদাম দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজাটা খুব একটা কড়কড়ে হবে না। তারপরে একটা মিক্সির জারে কিছুটা নারকেল, আদা, কাঁচা লঙ্কা, নুন, চিনি দিয়ে আর কিছুটা তেঁতুলের জল দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি আবার একটু সাদা তেল দিলাম, শুকনো লঙ্কা, বিউলির ডাল, ছোলার ডাল দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে এলে বেশ কিছুটা কারি পাতা দিয়ে দেবো। তারপরে ওই চাটনির মধ্যে ওটা মিশিয়ে দিলাম। দেখুন তো কি টেস্টি এবং কি সুন্দর দেখতে হয়েছে চাটনিটা। এরপরে যে আমি ইডলির ব্যাটারটা করে রেখেছিলাম তার মধ্যে একটু ইনো আর নারকেল কুচি, নুন দিয়ে দিলাম। আর জলটা আপনারা পরিমাণ মতন দেবেন। দিয়ে ভালো করে দেখুন ঠিক এইভাবে যে থিকনেসটা আসছে সেটা হবে। তারপরে ইডলির যে বাটি আছে তার মধ্যে দিয়ে রেডি হয়ে গেল ইডলি। খুব টেস্টি খেতে হয়েছিল এবং খুব সফট হয়েছিল। আমার তো কর্তামশাই বুঝতেই পারেনি যে এটা সুজি দিয়ে ইডলি করেছি। আর চাটনিটাও হয়েছিল দুর্দান্ত।